ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদের মেলাভূমি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কদমতলী থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী মজলিস শুরার অন্যতম সদস্য, কদমতলী থানার সম্মানিত আমির মাওলানা মীর বাহার আমিনুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত প্রিয় আন্দোলনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন বিগত পনেরো বছরের জুলুম, শোষণ, দুর্নীতির একটি পাথর চাপাকে আমাদের বুক থেকে উঠিয়ে দিয়েছেন, সেই মালিকের নিকট আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রেরণ করেছি মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি সকল শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে ইসলাম ইসলামী আন্দোলনে পর্যন্ত এসে পৌঁছেছে। সংগ্রামী জনতা, আপনারা জানেন বাংলাদেশে বাংলার জমিনে ইসলাম ইসলামী আন্দোলনকে নিভিয়ে দেওয়ার জন্য দুই হাজার ছয় সনে আড়াইশো অক্টোবরে পল্টন ট্র্যাজেডি লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করে, আমাদের নেতৃবৃন্দদের হত্যা করে এই দেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে চিরতরে বিদায় করতে চেয়েছিল। কিন্তু আমাদের ভাইদের শাহাদাতের তামান্না নিয়ে তারা যখন মাঠে ময়দানে এগিয়ে গিয়েছিল, তখন সেসব চক্রান্তকারীরা দলে পালিয়ে গিয়েছিল, বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই। এরপরে ওয়ান ইলেভেনে যখন সামরিক বাহিনী ক্ষমতায় এসেছিল, সামরিক বাহিনী নির্বাচন দিয়েছিল, যে সামরিক বাহিনী আদলে ছিল তত্ত্বাবধায়ক সরকার, স্বৈরাচার হাসিনাকে ক্ষমতা এনে তারা আবারও এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনকে ভুলে গিয়ে দু হাজার নয় যখন ক্ষমতা এসেছিল, এই দেশের মানুষের উপর নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল। প্রিয় ভাই সব, আপনারা জানেন এই দেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে বিদায় করে দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে গুম করেছে। আজ অলিউল্লাহ মুকাদ্দাস ফিরে আসে নাই, আজও অসংখ্য ভাই গুমের মধ্যে দিয়ে আছে, আজও আমাদের বোনেরা কান্না করছে, আজও আমাদের মা বোনের কান্না শেষ হয় নাই। কিন্তু আমরা একটা কথা তাদেরকে বলতে চাই, আমাদের প্রশাসনকে বলতে চাই, যারা গুম, খুন, হত্যা, ধর্ষণ করেছে তাদের প্রচলিত আইনের আওতায় এনে গ্রেপ্তার করে বিচার করতে হবে। কথিত আদালতের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে। আমরা পুনরায় বিচার দাবি জানাচ্ছি। আমরা কলঙ্কের বোঝা নিয়ে মরতে চাই না, ঠিক কিনা? প্রিয় ভাই সব, ওরা দুই হাজার তেরো দুই হাজার তেরোতে শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামাকে হত্যা করেছে। আজকের এই সমাবেশ থেকে সকল আলেম ওলামা যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পূর্ণ বিচারের দাবি জানাচ্ছি। যারা দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনে গণহত্যা চালিয়েছিল সেই সব গণহত্যাকারীদের বিচার করতে হবে।
সেই সব গণহত্যাকারীদের বিচার আওতায় আনতে হবে। যদি না আনা হয়, এই দেশের মানুষ আবারও গণ দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
বাধার পাহাড় তৈরি করে এই দেশে ইসলামী আন্দোলনকে বিদায় করতে চেয়েছিল। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই দেশের মানুষ জামাত ইসলামীকে গ্রহণ করেছে। আগামীতে এই দেশের মানুষের সপক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্বিগুণ প্রস্তুতি কর্মসূচি নিয়ে জাতির সামনে হাজির হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।